শনিবার বিকেল থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এমনটাই ইঙ্গিত মিলল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সব জায়গায় না হলেও বিক্ষিপ্তভাবে বাংলার একাধিক জেলায় আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, আগামী কয়েকদিন ঠান্ডা থাকলেও উনত্রিশেই জানুয়ারি রাজ্যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। এই মুহূর্তে অসম ও আন্দামান সাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, তার জেরেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তর ভারতের একাধিক রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টি দেখা গেছে। আগামী দিনে পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে উনত্রিশ তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে যাই। লাইভ আপডেটে আপনাদেরকে বুঝিয়ে দেব যে উনত্রিশ তারিখ থেকে কয়েক কতদিন পর্যন্ত বৃষ্টিপাত চলবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনারা লাইভে দেখতে পারবেন। তো আসুন লাইভ আপডেটে আমরা সরাসরি চলে যাই। তো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ বুধবার থেকেই যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি নয়, এদিকে চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে কাটোয়া থেকে শুরু করে এদিকে খড়গপুর, এদিকে সুন্দরবন থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি দীঘা, মন্দারমণি সমস্ত জায়গায় বৃষ্টিপাত থাকছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলা, খুলনা, বরিশাল, এদিকেও বৃষ্টিপাত থাকবে। তো উনত্রিশ তারিখে এই বৃষ্টি মূলত আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে যদি দেখি উত্তরবঙ্গ, পাশাপাশি অসমের দিকে যেমনটা বললাম একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে অসমের দিকে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখের পাশাপাশি যদি আমরা দেখি এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে তিরিশ তারিখেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে যদি আপনারা দেখেন তাহলে এই বৃষ্টিপাত সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, মদান, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমরা যদি দেখি শিলচর, এই যে শিলচর দেখতে পাচ্ছেন শিলচর, অসমের দিকে যদি দেখি নগাঁও, তেজপুর থেকে শুরু করে নর্থ লখিমপুর, ডিব্রুগড়, এই দিকে মোটামুটি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি, পাঠশালা, এদিকে দেখতে পাচ্ছি বরপেটা, রঙ্গিয়া, এদিকে মোটামুটি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দিকেও মেঘলা আকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আবার ত্রিপুরার দিকে খানিকটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন যে একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুইয়ের কারণে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র। পাশাপাশি বাংলাদেশেও আমরা মোটামুটি পূর্ব দিকে ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি তিরিশ তারিখ, একত্রিশ তারিখে মোটামুটি ভালোই বৃষ্টি আমরা বাংলাদেশে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জেলাতে এই বৃষ্টিপাত কিন্তু সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ত্রিপুরার পরিস্থিতি একত্রিশ তারিখে ত্রিপুরার আমবাসা, আগরতলা, অমরপুর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া থেকে শুরু করে খোয়াই সমস্ত জায়গায়, কুমারাঘাট এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। খুলনা, বরিশাল, বাংলাদেশের ঢাকা এদিকেও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ মূলত এই মুহূর্তে তাপমাত্রার অর্থাৎ এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গ আকাশ পরিষ্কার, এদিকে অসম, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। দক্ষিণ ভারতের দিকেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পারছি। তাপমাত্রা নিয়ে যদি আলোচনা করি, তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন নেই, তবুও আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাপমাত্রায় যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন কলকাতার দিকে প্রায় ধরুন সাতাশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। চন্দ্রনগর, শান্তি শান্তিপুর, বর্ধমান ছাব্বিশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়ায় পঁচিশ ডিগ্রি, খড়গপুরে দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রি, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া ছাব্বিশ ডিগ্রি রয়েছে। বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরবঙ্গের দিকে যদি দেখি, কোচবিহার, আলিপুরদুয়ার তেইশ ডিগ্রি, জলপাইগুড়ি তেইশ ডিগ্রি, ইসলাম এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি তেইশ ডিগ্রি, মালদায় চব্বিশ ডিগ্রি, দিনাজপুরে চব্বিশ ডিগ্রি। অসমের দিকেও বাইশ থেকে তেইশ ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ অসমে দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকেও আমরা ওভারঅল তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশের ঘরেই লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার তাপমাত্রাও সেম পরিস্থিতিতে রয়েছে। তো বুঝতে পারলেন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখের দিকে রয়েছে, কোন কোন জেলায় সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।